পৃথিবীর কেউ জানে না তার মৌত কখন। সুতরাং তোমার মৌতটা যেন এমন না হয়, মৌতের পরে এমন রেকর্ড তোমার দুনিয়াতে থাকবে যে রেকর্ডের কারণে তুমি কবরে শুয়ে শুয়ে গুনাহ পাবা, এমন রেকর্ড যেন তোমাদের না থাকে। তুমি যেমন ভাবে দুনিয়াতে তোমার জীবনকে তুমি পরিচালনা করো, তোমার জীবনের শখ আহ্লাদ, তোমার প্রয়োজন, যেভাবে তুমি দুনিয়াকে বেছে নাও, দুনিয়াকে বেছে নাও, তোমার অনুপাতে তোমার মৃত্যুটা ঠিক ওইভাবেই হবে। তুমি যদি মুমিনের মতো চলো, তুমি যদি কোরআন হাদিস নিয়ে চলো, তুমি যদি দ্বীনের পথে চলো, যুবক, তোমার জীবনটা যদি, তোমার চলাটা যদি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী হয়, আল্লাহর রাসূল তার দিনদার বান্দারা, আল্লাহর রাসূল তার নেককার বান্দারা যেমন সুন্দর মউত পেয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মউত, তুমি যেমন ভাবে দুনিয়াতে তোমার জীবনকে তুমি পরিচালনা করো, তোমার জীবনের শখ আহ্লাদ, তোমার প্রয়োজন, যেভাবে তুমি দুনিয়াকে বেছে নাও, দুনিয়াকে বেছে নাও, তোমার অনুপাতে তোমার মৃত্যুটা ঠিক ওইভাবেই হবে। তুমি যদি মুমিনের মতো চলো, তুমি যদি কোরআন হাদিস নিয়ে চলো, তুমি যদি দ্বীনের পথে চলো, যুবক, তোমার জীবনটা যদি, তোমার চলাটা যদি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী হয়, আল্লাহ।